মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় স্পিকার, আমি মাননীয় প্রধানমন্ত্রীর দয়ায় গত দশম জাতীয় সংসদে সংসদ ছিলাম। তখন মাননীয় প্রধানমন্ত্রী সারা বাংলাদেশে পদ্মা, যমুনা, অন্যান্য চর এলাকায় অর্থনৈতিক অঞ্চলের ঘোষণা দিয়েছিলেন এবং বিভিন্ন জায়গায় অর্থনৈতিক অঞ্চল হয়েছে। এমনিভাবে আমার নাটোর একটি অর্থনৈতিক অঞ্চল নাটোর নামে অভিহিত হয় এবং ভেন্যুটা ছিল লালপুরের পদ্মার চরে, যা প্রায় 4000 একর খাস জমির পুরে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে যে কমিটি অর্থনৈতিক অঞ্চল, সেই কমিটি পাশ হয় আমার জানা মতে 17-18 তারিখে 17-18 সালের অর্থ বছরে পাশটা হয়েছিল। দুর্ভাগ্য হলো যে পরের একাদশে আমি আসতে পারি নাই। আজ পর্যন্ত সেই অর্থনৈতিক অঞ্চলটার অবস্থান এলাকাবাসী, লালপুর বাগাতিপাড়া মানুষ, এটা বঙ্গবন্ধুর কন্যা জননেত্রীর যে সফলতা, এই সুযোগ থেকে আমরা বঞ্চিত হয়েছি। আমি মাননীয় পরিকল্পনা মন্ত্রীর মাধ্যমে, মাননীয় প্রধানমন্ত্রী আছেন, আমার ইচ্ছা যে এইটাকে কি অবস্থায় আছে বা এটা এই অর্থনৈতিক অঞ্চলটা চালু হবে কিনা মাননীয় মন্ত্রীর কাছে জানতে চাই। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।